দেখছি ভিডিওর মধ্যে মানুষেরা মাখায় লবণ দিলাম, গুঁড়ো মরিচ দিলাম বেশি করে। এটা যদি আপনারা খান পাগল হয়ে যাবেন। আমার ছোট ধরো, আমি এখন লেবুর মানে জানি করে জানি না, মানুষ মাখায় খায়, এটা বানাবো। তুমি এখানে কেন? এখানে বসে থাকো সোনা, তুমি কি খাবে? লবণ খাবে। এখন আমি এখানে চিনি দিব
একটু বেশি পরিমাণেই।
বেশি করে দিব, টক না হলে ভালো লাগবে না, টক মিষ্টি ঝাল ঝাল তাহলে মজা লাগবে।
হুম।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি একটু লাইভে আসলাম। দেখেন এই পাখিটা পুষছি, এই পাখিটা খেলে হাঁটু করে, দুষ্টু পাখি।
কবুতর।
এখন আমি লেবু খাবার, আসো আসো, লেবু মাখাচ্ছে, আসো, মজার খাবার।
কবুতর আনছে।
তা তুমি দূরে যাও,
ও
মানে
দূরে যাও না, বসো। এ এত মানুষ তো না, খাবা?
ভালো করে মাখিয়ে নিতেছে।
হ্যাঁ খারাপ, সুন্দর করে মাখাচ্ছি। ভিডিও দূরে যাও।
এই যে দেখেন মাখাইতেছে,
এরা সবাই খায়।
অনেক মজা। এই যে দিচ্ছে, সাফিকে দিচ্ছে, সাফি চলে যাচ্ছে।
নাম ধরে কেউ না। মজা কেমন? মজা না মাখানে হলো না, তুমি চলে গেলা,
এই সাফি কেমন?
ভালো না।
সেই।
সেই
এখন আরেকজনের দিব, আমিও খাবো, দেখি কেমন লাগে, তাই না? আমি একটা খাইছি, মজা লাগছে, এই জন্য আবার চারজন নিয়েছি। এখন মাখাই লাও। এটা না, তোমার
সত্যি তুই ভিডিও করতেছ?
দোকান আছে, এবারে চিকনটাই দিলাম।
এই দেখেন কত মজা, দেখুন কত ই করছে, কত সুন্দর রং হইছে।
বোঝা যায় না।
শিকারি একটু পাখিয়ে খাওয়াই।
এখন আন্টি পাখিকে খাবে।
খাও দিব, আরো খাই।
এই দেখেন খাচ্ছে খাচ্ছে, অনেক টেস্টি বলে কথা।
আমার পাশেও খাই।
ওনার আরো কবুতর আছে, উনি একসাথে তিনটা বাচ্চা আনছিলেন, হাতে খাওয়াই বড় করছেন।
ঝাল ঝাল ভরা ভরা ভালো লাগে না,
তাদেরকে আমরা দেখাবো। এই দেখেন
আর বেশি ঝাল না হলে মজা লাগবে না।
অনেক মজা করে আন্টি খাচ্ছে।
খাও।
খাওয়ার নামে নামই নেন।
দেখেন, ওই দেখেন কবুতর, দেখেন ঝাল কি সুন্দর করে আন্টি খাচ্ছে। আর কবুতরকে দেখাইতে চাইছিলাম না, এই দেখেন আন্টির আরো দুটো কবুতর আছে, ওই যে একটা, আর ওখানে ও বসে মন খারাপ করছে। আর দুইটা বাজিগার পাখি আছে, ওরা অনেক দুষ্টু।
টিয়া পাখি কিন্তু একটা মজা।
আন্টি আবার বলেছে টিয়া পাখি কিনবে দুই একদিন পর।
খাও,
ও কিভাবে দুষ্টুর মতো মন খারাপ করে আন্টির দিকে তাকিয়ে আছে।
তুমি তো খালাই না।
কত সুন্দর পাখিগুলো। এই যে আন্টি ঝালাই করতেছে, অনেক ঝাল না, সেই ঝাল না। কেমন হয়েছে?
অনেক মজা,
অনেক মজা।
তুমি খাও না খেয়ে।
এই দেখেন অনেক মজা।